আমার নাম মিষ্টি, বাবা মায়ের একমাত্র মেয়ে আমি। চোখে ছিল রঙিন স্বপ্ন। ভাবতাম ভালোবাসা রইলে সংসার গড়ে ওঠে, আর যদি কেউ সত্যি ভালোবাসে তাহলে তার গরিব ধনী কিছুই এসে যায় না। এই বিশ্বাস নিয়ে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম রাহুলকে। রাহুল ছিল এক গার্মেন্টসের দোকানের সেলম্যান। খুব বেশি আয় করতো না, কিন্তু মনটা ছিল স্বচ্ছ, ভালোবাসায় ভরা। আমাদের প্রথম সংসার ছিল ছোট্ট একটা ভাড়া বাড়িতে, একটা ঘর, রান্নাঘর আর একটুখানি বারান্দা। রাহুল সকালে দোকানে যেত, আমি ঘরে রান্না বান্না করতাম। সে ফিরে চলে এসে চায়ের কাপে হাত দিয়ে বারান্দায় বসে গল্প করতাম। তার মুখে যখন ক্লান্তির ছাপ থাকতো, আমি হাতে তেল মাখিয়ে তার পায়ে টিপে দিতাম। মনে হতো ভালোবাসলে তো এটুকু চাওয়া পাওয়া। কিন্তু দিন যত গড়তে লাগলো, সংসারের বাস্তবতা এক এক করে মাথায় চাড়া দিতে শুরু করলো। বারান্দায় বসে গল্প করার জায়গা হয়ে গেল হিসাবের নিকেশের টেবিল। বাসা ভাড়ার টাকা, বাজার খরচ আর প্রসাধনী, নতুন শাড়ি, সব কিছু মাঝখানে একটা শব্দে বারবার ফিরে আসতো, টাকা নেই। রাহুল সবসময় বলতো, আর একটু ধৈর্য ধরো মিষ্টি, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু সেই দিন একদিন যেন আর আসে না। ধীরে ধীরে আমার মধ্যে অস্থিরতা জন্মাতে লাগলো। নিজেকে নিজের মুখে দেখলে হাসি ফুটাতো, এখন দেখতাম চুলের গোড়ায় তেল, মুখের বিব্রত, পুরনো জামা কাপড়। মনে হতো আমি তো নিজের মাঝেই কোথাও হারিয়ে যাচ্ছি। ঠিক তখনই রিমির বিয়েতে পরিচিত হলো অভিষেকের সঙ্গে। অভিষেক একটা কোম্পানিতে চাকরি করে, ঢাকায় নিজে ফ্ল্যাট, নিজের গাড়ি, দেখতে স্মার্ট, আর সবচেয়ে বড় কথা, সে আমাকে গুরুত্ব দিচ্ছিল, যা রাহুল আমাকে অনেকদিন ধরে দিচ্ছিল না বলেই মনে হতো। প্রথম দিকে শুরু কথাবার্তা, তারপর ধীরে ধীরে একসঙ্গে কফি শপে যাওয়া। একদিন অভিষেক সোজা বলে দিয়েছিল, তুমি চাইলে আমি তোমার জীবনটাকে বদলে দিতে পারি, নতুন একটা সিদ্ধান্ত নিতে হবে তোমার। আমি দ্বিধা পড়ে গেলাম। এদিকে রাহুল যে আমার ভালোবাসা ছিল, কিন্তু এখন কেবল বোঝা মনে হতো। অন্যদিকে অভিষেক যে দিতে পারবে স্বপ্নের মতো জীবন। এক রাতে ঘুম ভেঙে দেখি রাহুল পাশে ঘুমিয়ে আছে, মুখে ক্লান্তির ছাপ। মনে হলো এই মানুষটাকে আমি আর ভালোবাসি না, আর সহানুভূতি নিয়ে এইটা সম্পর্ক বাঁচা যায় না। সেই রাতে আমি সিদ্ধান্ত নিলাম, কয়েকদিন পর একেবারে স্পষ্ট আমি রাহুলকে বলবো, আমি আর থাকতে পারছি না, আমি ডিভোর্স চাই। রাহুল স্তব্ধ হয়ে গিয়েছিল। তার চোখে ছিল বিষণ্ণতা, কষ্ট, একরাশ প্রশ্ন। যে শুধুই বলেছিল, তুমি কাউকে ভালোবেসেছ? আমি মাথা নেড়ে হ্যাঁ বলেছিলাম। আর সে কিছু বলেনি। শান্তভাবে কাগজসহ করে দিল। আমি চলে এলাম। মনে হচ্ছিল এবার বাঁচবো, এবার নিজে ফিরে পাবো। এক মাসের মধ্যে আমি অভিষেকের বিয়ে করলাম। বড় হোটেলে আয়োজন, ডিজে, সবাই মিলে বাহবা দিচ্ছে, মিষ্টি অনেক সুন্দর পাত্র পেয়েছে। বিয়ের পর প্রথম কয়েকটা দিন ছিল স্বপ্নের মতো। ফ্ল্যাট, নিজের সাজগোজ, আধুনিক রান্নাঘর, কাজের মেয়ে, সব কিছু সিনেমার দৃশ্য। কিন্তু স্বপ্নটা খুব বেশি দিন স্থায়ী হলো না। বিয়ের মাস ঘুরতে না ঘুরতে আমি বুঝলাম অভিষেক জীবন আমার গুরুত্ব রাহুলের থেকে কম। অফিস, পার্টি, বন্ধু, ফেসবুক সব কিছুতেই সে ব্যস্ত, শুধু আমার জন্য তার সময় নেই। রাতে বাসায় ফিরে বলে, আজ অনেক ক্লান্ত, একটু ঘুমাতে দাও। যখন বলি চলো কোথাও বেড়ে আসি, সে বলে তুমি তো এতেই সুখী হওয়ার কথা। আমার কথায় আগ্রহ নেই তার। চোখে চোখ রাখে না। রাহুল অন্তত একবারও জিজ্ঞাসা করতো, আজ সারাদিন কেমন কাটলো? অভিষেক বলে, তুমি বাসায় বসে এই বা কী করবে, অলস সময় কাটানো। তারপর তার পরিবার আমাকে তেমন অপমান করে নেননি। শাশুড়ি বলেন, আগে একটা গরিব ছেলেকে বিয়ে করেছিলে না, এবার অন্তত টাকার মূল্য বোঝো। তাদের মুখে কথা যেন কাঁটার মতো বিব্রত থাকতে প্রতিদিন। আর সবচেয়ে বড় আঘাত এলো একদিন রাতে আমি অভিষেককে ফোনে অন্য এক নারীর সঙ্গে ঘনিষ্ঠ মেসেজ দেখি। সে অবিলম্বেও বলে, আমার লাইক, আমার চয়েস, তুমি আমার স্ত্রী, জিজ্ঞাসা করার অধিকার নেই। আমি বোবা হয়ে গেছিলাম। নিজে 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 প্রশ্ন করলাম, এটা আমি কি চেয়েছিলাম? টাকার বিনিময়ে ভালোবাসা, মৃত্যু। এক রাতে একা বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়ে কেঁদেছিলাম। সেই ছোট্ট বারান্দা যেখানে রাহুলের সঙ্গে বসে চা খেতাম, সেই জায়গাটা না ঘৃণা করেছিলাম এক সময়। এখন তার জন্য মনটা কেমন করে উঠছে। মনে পড়ে সে গেল। রাহুল একদিন বলছিল, ভালোবাসলে বুঝবে টাকা সব কিছু নয়, একদিন যদি হারিয়ে যাও আমি তখনও তোমার জন্য বারান্দায় বসে থাকবো। আমি তার সব কিছু হারিয়ে এসেছি, অথচ এখন বুঝি হারানো যাওয়া জিনিস মূল্য সবচেয়ে বেশি। আমার বর্তমান বড় ফ্ল্যাট, অনেক জানালা, কিন্তু কোনো জানালা দিয়ে বাতাস আসে না। বড় বিছানা, কিন্তু তাতে একটু উষ্ণতা নেই। দামি কাপড়, অথচ শরীরে কেমন খসখস লাগে। আমি জানি রাহুল হয়তো এখনও আমাকে ভুলে যায়নি। সে হয়তো এখনও সন্ধ্যায় এক কাপ চা করে বারান্দায় বসে থাকে। আমি জানি না তার মুখে এখনও সেই ক্লান্তির রেখা আছে কি না, কিন্তু আমার কষ্টে এখন এই কেবল আফসোস ভার। যে ভালোবাসা আমি গরিব বলে ছেড়ে এসেছিলাম, তাই ছিল আমার জীবন সবচেয়ে বড় ধন। এখন সব আছে, কিন্তু সে মানুষটা, যে মানুষটাকে ভালোবাসতে চেয়েছিলাম, যাকে আমি নিজে করে নিতে চাইছিলাম, যে চোখে দেখে বুঝে ফেললাম আমার মন খারাপ। আমার আয়নার সামনে দাঁড়িয়ে আছি, দামি সিল্কের শাড়ি পরা আমি, ঠোঁটে গাঢ় লিপস্টিক, গলায় হাড়ি।
গলায় হীরের হার, তবুও নিজের এক নিস্তব্ধ আগে কখনোই মনে হয়নি। আমার নাম মিষ্টি। আমি একজন টাকার জন্য ভালোবাসাকে ছেড়ে এসেছিলাম। আজ বুঝি টাকাই সব নয়, ভালোবাসা না থাকলে সব অর্থ একদিন মূল্যহীন হবে।